কি ব্যাপার, এখন কি thanaka face প্যাককে সবাই ভুলে গিয়েছে নাকি? আসসালামু আলাইকুম, this is Jannatul Sneha from Etc Shopping World. So আজকে অনেকদিন পরে তোমাদের কাছে thanaka face প্যাকটা আমি আবারও নিয়ে এসেছি। এটার মোস্ট ভাইরাল হওয়ার একটা রিজন হচ্ছে যে thanaka face প্যাকটা আমাদের স্কিনের ভিতর ইনস্ট্যান্ট একটা চেঞ্জ নিয়ে আসতে অনেক বেশি হেল্প করতো। এখন কথা হচ্ছে যে এতদিন পরে আমি কেন আবারও thanaka face pack নিয়ে আসছি? রিসেন্টলি যে ওয়েদার, এই ওয়েদারে স্কিন সবার কালো হয়ে যাচ্ছে, একবার গরম একবার ঠান্ডা, একবার গরম একবার ঠান্ডা। এই টাইমটাতে দেখবে স্কিনটা জাস্ট টানতে থাকে। তো এই টাইমে আমরা ইনস্ট্যান্ট ফেস প্যাক ইউজ করলে দেখবে স্কিন পারফেক্ট গ্লো দিবে অল the time, যত বেশি রোদ থাকুক না কেন, যত বেশি কুয়াশা থাকুক না কেন। thanaka face pack যখন তোমরা কন্টিনিউয়াসলি ইউজ করবে, তোমাদের স্কিনটাকে all the time perfectly glow রাখার জন্য সব থেকে বেশি হেল্প করবে আমাদের এই ফেস প্যাকটি। শুধু তাই না, আমাদের কাছে তিনটা ফ্লেভার অ্যাভেলেবল আছে, যে কোনো স্কিন টাইপের জন্য তিনটা তোমার হচ্ছে ফেস প্যাকই কিন্তু পারফেক্ট হবে। সেন্সিটিভ স্কিনের জন্য বেটার হবে, কম্বিনেশন স্কিনের জন্য বেটার হবে, নর্মাল স্কিনের জন্যও বেটার হবে। যার যেরকম স্কিন টাইপ সেটা কিন্তু তোমরা হচ্ছে প্রেফার করে আমাদের কাছ থেকে এই ফেস প্যাকগুলো পারচেস করতে পারো। সাথে সবাই গিফট পেয়ে যাবে একটা করে রোজ ওয়াটার। সো আজকেই কিন্তু অফারটা মিস না করে অর্ডার করে ফেলো আমাদেরকে, আমাদের পেজে ইনবক্স করে।